একটু একটু বেশি।
কত বেশি?
একটু।
কত বেশি?
একটু একটু।
বেশি নিও না, বেশি হলে কিন্তু তোমার সমস্যা হয়। ওই পাতিলে কি?
আমি ডাল ডাল।
ও ডাল ডাল।
হ্যাঁ আমি এটা খাবো,
ঠিক আছে, এখন খাওয়া শেষ করো।
এটা খাবো মামি।
আচ্ছা এখন খাও, সব দিব, খাও দেখি আসলে খাও কেন।
মোবাইল দাও, মোবাইল।
তুমি কি খাও?
আমি তো খাবার খাই।
কি খাবার খাও?
কাটতে দিছে কিনা?
কেটে দিছে, বড় তো তুমি ছোট মানুষ, এর জন্য কেটে দিছে।
কেটে দিছে।
হয়েছে খানা? হয়েছে?
না
এখনো হয় নাই?
না
হয়েছে, শেষ। এখন চলো প্লেট নাও, আমরা বাসায় চলে যাই।
শেষ না।
এখনো শেষ হয় নাই? প্লেট নিয়ে চলে যাবে? প্লেট নিয়ে যাবো গা ভাই আপনার।
প্লেট নিয়ে যাবে?
দাও, আস্তে করে ধরো। যাও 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 যাও, দাও দাও দাও, সে খায়। দাও দাও দাও, একটু দাও, দাও একটু দাও। শোনো,
অল্প একটু দেন, অল্প একটু দেন।
আর দাঁড়ান দিয়ে খায় কিনা, নেন যাও।
মোবাইল দাও,
মোবাইল তো দিবই, ঘরে খেলেই সবচেয়ে ভালো, ঠিক না বাবা?
মোবাইল দাও,
দিব তো,
আগে দাও মোবাইল।
আগে মোবাইল দিব।
হ্যাঁ,
মোবাইল না দিলে খাবে না?
মোবাইল দেখতে ভালো লাগে।